রাস্তার বেহাল দশার কারণে যান চলাচল সহ সাধারণ নাগরিকদের চলাচলে চরম দুর্ভোগ বাড়ছে। অভিযোগ, কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট চা বাগান থেকে সেকেরকোট রেল স্টেশনের আইওসিএল এর প্রজেক্টের জন্য রাস্তার প্রশস্ত বৃদ্ধি করার বরাত পায় এক ঠিকাদারি সংস্থা। বিগত বছর থেকে রাস্তার প্রশস্ত বৃদ্ধি করার কাজ শুরু করে, কিন্তু বৃষ্টির জন্য কাজ বেশ কিছুদিন ধরেই বন্ধ রাখা হয়েছে। কিন্তু রাস্তাটি তৈরির জন্য মাটি কাটার ফলে এই বর্ষা মরশুমে রাস্তাটি এখন চরম বেহাল অবস্থায় পরিণত হয়েছে। সেকেরকোট থেকে কাঞ্চনমালা যাওয়া আসা করা এই রাস্তা দিয়ে চলাচল করতে খুবই কষ্টকর হয়ে পড়েছে। বিশেষ করে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে কোনো রেফার করা রোগীকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যেতে চরম দুর্ভোগে পড়তে হয় রোগীকে। রাস্তায় বড় বড় গর্তে জল জমাট বেঁধে আছে এবং সম্পূর্ণ রাস্তায় কাদায় পরিণত হয়েছে, যার ফলে ভুক্তভোগী সাধারণ মানুষ বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে খুব শীঘ্রই রাস্তাটি সংস্কার করে চলাচলের উপযোগী করার জন্য জোরালো দাবি জানিয়েছে।
এখন সমস্যা কি তা দেখেন না অবস্থাটা।
সাইকেল লেগে আড়ুন জানা কিছু না।
সাইকেল লাগা আউন জানা যাওন জানা, সাইকেল যেতে পারে না, গাড়ি যেতে পারে না।
কতদিন ধরে এরকম?
বিশেষ করে কি জানি হাসপাতালে গাড়ি যেতে আটকায় জায়গা, গুলগুলি হয়ে জায়গা এখানে।
কতদিন ধরে আছে
আজকে অনেক দিন যাবো
আগে তো এই জায়গাটা পিচের রাস্তা ছিল, এখন
পিচের রাস্তা ওখানে সব মাটি করে লেছে, সব তুলিয়া তুলিয়া লয়ে গেছে তারা।
হ্যাঁ হ্যাঁ, তো পিচের রাস্তা বাইক
ওই যে তোনা তুলে লাইন লাগাইছে,
মানে রাস্তাটা কি এটা ফাঁস হইতাছে?
ওইটা ভাসিতেছে উপরেরটা।
ওইটা না বাস হইতেছে, তো এইটা তো বাসন তো রাখতে।
এটা কি তা এটা তো নিচে বাসরের রাস্তাটা, এটা মনে করে গাড়ি যাইবো, এটা দিয়ে আইবো যাইবো।
হ্যাঁ।
আচ্ছা, এই রাস্তাটা এদিক দিয়া মানে কোন জায়গাত গেছে এটা?
এটা কাঞ্চমালা, লক্ষ্মীছড়া, এদিকে একবার গাবরদি সব জায়গা যেতে পারে। এটা এখান দিয়ে জায়গাতে হসপিটাল আছে না কাঞ্চমালা, ডেলি রুগীর গাড়ি আইয়া, ডেলি ডেলি রুগীর গাড়ি আইয়া।
আচ্ছা, এদিকে হসপিটাল আছে না? মানে আচ্ছা, এখন কি চাইতেছেন আপনারা সরকার?
আমরা গাড়ি রাস্তা দিয়ে দিতে কও, রাস্তা ঠিক করে দিতে কও, কন্ট্রাক্টর ধরো ধরে কেমনে ঠিক করতে করতে তাড়াতাড়ি।
রাস্তাটি সংস্কার না হলে আগামী দিন প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য হবে বলে জানান সাধারণ নাগরিক। Syandan TV.